ipl মানেই চমক, উত্তেজনা আর কোটি টাকার সোনালি সুযোগ। আসন্ন ipl দুই হাজার ছাব্বিশ মিনি নিলাম ঘিরে সেই উত্তেজনা এখন তুঙ্গে। আগামী ষোলোই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে বসতে পারে এবারের খেলোয়াড় বিক্রির জমকালো এই আসর। নিলামে রয়েছে মোট সাতাত্তরটি স্লট, যার মধ্যে একত্রিশটি বিদেশি খেলোয়াড়দের জন্য। প্লেয়ার রেজিস্ট্রেশন শেষ দিন ছিল তিরিশে নভেম্বর। তার আগে ন্যূনতম দুই কোটি রুপি ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে নাম লিখিয়েছেন পঁয়তাল্লিশ জন ক্রিকেটার। কিন্তু সবচেয়ে বড় চমক, এই তালিকায় নেই অজি তারকা গ্লেন ম্যাক্সওয়েলের নাম। এর আগে ফ্যাফ ডুপ্লেসি নাম প্রত্যাহার করলেও এবার একই পথে হাঁটলেন ম্যাক্সওয়েলও। ফলে নিলামকে ঘিরে নতুন আলোচনা আরও জোরালো হয়েছে। ক্রিকবাজের তথ্য অনুযায়ী এবারের মিনি নিলামের জন্য এক হাজার তিনশো পঞ্চান্ন জন ক্রিকেটার নাম নিবন্ধন করেছেন। তালিকাটি চোদ্দ দেশের ক্রিকেটারে ঠাসা। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড থেকে শুরু করে এমনকি মালয়েশিয়াও রয়েছে। এতে ভারতীয় ক্রিকেটারদের দিকেও নজর আছে। আছেন মায়াঙ্ক আগারওয়াল, কে এস ভরত, রাহুল চাহার, রবি বিষ্ণয় এবং আকাশদীপ। ভারতীয়দের মধ্যে সর্বোচ্চ ভিত্তিমূল্যে অর্থাৎ দুই কোটি রুপির লিস্টে জায়গা পেয়েছেন শুধু রবি বিষ্ণয় ও ভেঙ্কটেশ আয়ার। বিদেশিদের তালিকায় নাম রয়েছে অনেক বড় তারকার। অস্ট্রেলিয়ার Cameron Green, Steve Smith, Matthew Short, নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, ইংল্যান্ডের জনি বেয়ারস্টো, শ্রীলঙ্কার মাথিশা পাতিরানা ও হাসারাঙ্গা। সব মিলিয়ে তেতাল্লিশ জন বিদেশি খেলোয়াড় আছেন সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে। বাংলাদেশিদের মধ্যে সবার নজর আছে অবশ্যই মুস্তাফিজুর রহমানের দিকে, তাকেও রাখা হয়েছে সর্বোচ্চ ভিত্তিমূল্যে। তালিকায় আরও আছেন মুজিব উর রহমান, নবীন উল হক, Gus Atkinson, Tom Curran, Liam Livingstone, Daryl Mitchell, Anrich Nortje প্রমুখ। অন্যদিকে সাকিব আল হাসান রয়েছেন এক কোটি রুপি ভিত্তিমূল্যে, যদিও তিনি ইতিমধ্যে আইপিএলে খেলেছেন নয়টি সিজন। এবারের বিশেষ চমক, মালয়েশিয়ার জন্মসূত্রে ভারতীয় ক্রিকেটের বীরানদীপ সিং ও নাম লিখিয়েছেন, যার ভিত্তিমূল্য প্রায় তিরিশ লাখ রুপি। সব মিলিয়ে এক হাজার তিনশো পঞ্চান্ন জন ক্রিকেটার থেকে মাত্র সাতাত্তর জনের জায়গা পাওয়া এখন দেখার বিষয় কারা ipl দুই হাজার ছাব্বিশের মাঠ কাঁপাতে সুযোগ পান।